আজকে আমি যে ছবিটি আঁকছি এটি অ্যাটমসফেরিক পার্সপেক্টিভ দেখানোর চেষ্টা করছি, বাংলাতে যেটাকে বলা হয় বায়ুমণ্ডলীয় পরিপ্রেক্ষিত বা পরিপ্রেক্ষিত। এখানে এতে বিশেষ করে লক্ষ্য করা যায় যে সামনের রংটা যতটা উজ্জ্বল, ধীরে ধীরে পেছনের রংটা বায়ুমণ্ডলীয় ধূলিকণা কিংবা আলোর মেশাতে ধীরে ধীরে হালকা হয়ে গেছে। এই যে সামনের রংটা কত উজ্জ্বল করে দিয়েছি, তারপরে ধীরে ধীরে একটা নীলাভতে পরিণত হয়ে গেছে। এখানে যেমন একটু নীলাভর মনে হচ্ছে গাছগুলো, কারণ এর থেকে এই গাছগুলো আরও গভীর গাঢ় সবুজ দেব। এবার এর পেছনেও কিছু গাছ দেখা যাচ্ছে যেগুলো দূরে বলে নীল রংটা আরও হালকা হয়ে গেছে।
অ্যাটমসফেরিক পার্সপেক্টিভের পাশাপাশি তুলির টোনগুলোও কিন্তু খেয়াল রাখতে হবে। যেমন সামনের গাছগুলোর স্ট্রোকগুলো আমি একটু স্পষ্ট বড় বড় করে দিচ্ছি। এখানে যে স্ট্রোকগুলো ব্যবহার করলাম, এই দূরের গোল গোল গাছগুলোতে কিন্তু অনেক ছোট করে ব্যবহার করেছি। এটার থেকে যেহেতু এই দুপাশের ঝোপগুলো অনেকটা সামনে, তাই ব্রাশের স্ট্রোকগুলোও একটু বড় বড় করে দিচ্ছি। এবার এই পাশে ব্রাশের স্ট্রোকগুলো বড় তো দিচ্ছি, পাশাপাশি লাইন লাইন করছি, কারণ এই পাশের ঝোপগুলো অন্য প্রজাতির, তাই ব্রাশের টানগুলোও একটু অন্যভাবে দিলাম। পরে আর একটু গভীর করব। আমি কিন্তু আজকে কালো রংটা এখনও ছুঁইনি। রঙের মধ্যে ব্যবহার করছি হালকা হলুদ, গাঢ় নীল, আকাশি নীল এবং খয়েরি। আজকে কালো রংটা দূরে সরিয়ে রাখার একটাই কারণ, আমি ছবিতে যে রঙের উজ্জ্বলতা বোঝানোর চেষ্টা করছি সেটা কালো দিলে পরে কিছুটা ম্লান হয়ে যাবে, তাই এই কটি রং দিয়েই সম্পূর্ণ কাজটি ফুটিয়ে তোলার চেষ্টা করব। একদম সামনের ঘাস, জংলি কিছু ফুল গাছ, তাদের একটু স্পষ্ট করে ফুটিয়ে তুলছি। এখন যে ব্রাশটি ব্যবহার করছি সেটি জিরো পয়েন্টের। গাছে ছোট ছোট পাতাগুলো ডালের সঙ্গে জড়িয়ে আছে, সেগুলো জায়গায় জায়গায় দিয়ে দেবো। খয়েরি রঙের সাথে গাঢ় সবুজ রং মিশিয়ে রাস্তার কিনারায় একটু একটু করে, রাস্তা বলতে পায়ে হাঁটা যে রাস্তাটা তৈরি হয়েছে, একটু করে জায়গায় জায়গায় লাইন দিয়ে দেবো, তাহলে রাস্তাটা আরও ফুটে উঠবে।
একটু আগে যে আমি আলোচনা করছিলাম বায়ুমণ্ডলীয় পরিপ্রেক্ষিত, সেটার পরে সেটা তো দেখালামই কাজের মাধ্যমে, সামনের থেকে পেছনটা কিভাবে ধোঁয়াশা হয়ে গেছে, গাছের তল দিয়ে যে নীলাভ ধোঁয়াশা একটা রং দেখা যাচ্ছে, সবুজ আর নীল মিশিয়ে যেটা দেখালাম, সেটার পাশাপাশি যত সামনে এসছে তুলির টানগুলোও কিন্তু স্পষ্ট করেছি। যেমন এই সামনে ঝোপটাতে ছোট ছোট করে পাতাগুলো কিংবা হালকা হালকা বেগুনি ফুল, যেটা খুব ছোট ছোট বলে বোঝা যাচ্ছে না, সেটাকে দেওয়ার চেষ্টা করলাম। কিছু রংকে গড়িয়ে দিলাম, যেন আমার ফোকাসটা এইখানে ছিল, তাই আশপাশগুলো আরেকটু ঘন করার জন্য কিছু রংকে গড়িয়ে দিয়ে নজরটাকে এদিক দিয়ে ঠিক মধ্যিখানে ফোকাস পয়েন্টের ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, আজকে গ্রামে এসে একটা জল রঙে আমার মতো করে ছবি এঁকে দেখালাম। আগামীকাল আবার আসার ইচ্ছে আছে, যদি আসি আবার নতুন করে একটা বিষয় ধরার চেষ্টা করব, সেখানেও কিছু বলবো আমি কিভাবে আমার ছবিটাকে ফুটিয়ে তুলছি। আগামীকাল না আসতে পারলে একবারে সোমবারে আসবোই আসবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো দেখতে পা দেখতে পান। আজকে একটা শর্ট ভিডিও চারটের সময় পাবলিশ হয়ে গেছে, সেখানে আমি একটা আমার দীর্ঘ বছরের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলেছি, সেখানেও ঢুকে লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।